হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MS Bangladeshi Vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে দেশি টমেটো নিয়েছি, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো এত ফ্রেশ ছিল যে টমেটোর মধ্যে পোকাও বসে গিয়েছে। টমেটোর মধ্যে যদি মেডিসিন দেওয়া থাকে তাহলে কিন্তু পোকা বসবে না। যেমন ফলের মধ্যে মেডিসিন দেওয়া থাকে যখন, তখন কিন্তু মাছি বসে না। তো সেজন্য কিন্তু এখানে পোকামাকড় দেখা যাচ্ছে। আর আজকে অনেকগুলো টমেটো কিনে নিয়ে এসেছি, আর এগুলো আমি ফ্রোজেন করব। পিৎজা সস বানিয়ে তারপর ফ্রোজেন করে রেখে দেব। আর গরমের সিজনে কিন্তু আমার বাচ্চারা প্রচুর পিৎজা তৈরি করে খায়, ওরা নিজের হাতেই কিন্তু পিৎজা তৈরি করে, তখন কিন্তু সসটা বিশেষ করে অনেক বেশি প্রয়োজন হয়। তো ভাবলাম এখন যেহেতু টমেটোর দাম অনেকটাই কম, তো বেশ পরিমাণে টমেটো কিনে নিয়ে এসেছি। বিভিন্ন ধাপে কিন্তু আমি অল্প অল্প করে টমেটোগুলো রেখে দেওয়ার চেষ্টা করছি। যেমন কারি রান্না করার জন্য যেভাবে টমেটো রাখতে হবে সেভাবে আমি 5 কেজি রেখে দিয়েছি। টমেটো সস তৈরি করে রেখে দিয়েছি প্রায় 10 কেজির মতো। আর এইখানে আমি আজকে তৈরি করব পিৎজা সস তৈরি করে তারপর ডিপ ফ্রিজ করে রেখে দিব। তো কিভাবে আমি পিৎজা সসটা তৈরি করে তারপর রেখে দিই, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে টমেটোগুলোকে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা হাঁড়িতে এখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। ভাবছেন যে আস্ত টমেটো কেন দিচ্ছি, যেহেতু এটাকে আমি ব্লেন্ড করব সেজন্য কিন্তু আস্ত টমেটোটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো হাঁড়িতে আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, এখানে হাঁড়িতে সবগুলো টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। 5 কেজি টমেটো আছে এখানে, সবগুলো টমেটো কিন্তু আমি সিদ্ধ করে নিব। তো হাঁড়িটা বেশ বড় ছিল, তারপরও কিন্তু জায়গা হচ্ছিল না এরকম মনে হচ্ছে, তাই না? যখন এগুলো সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এইটুকু হয়ে যাবে, একদম অল্প হয়ে যাবে যখন টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এই যে হাঁড়ির মধ্যে সবগুলো টমেটো দিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দিব পানি। পর্যাপ্ত পরিমাণ পানি এখন আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলাটাকে হাই হিট করে তারপর টমেটোটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর টমেটো সিদ্ধ হতে একদমই সময় লাগে না, যেহেতু এটা দেশি টমেটো। আর টক টমেটোটা নেওয়ার চেষ্টা করবেন, দেশি টমেটো হলো এটা। আরেকটা টমেটো আছে সেটা দিয়ে সালাদ কেটে খায়, সেটা কিন্তু এইভাবে তৈরি করলে খেতে ভালো লাগবে না, মানে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর টক টমেটোটা কিন্তু সব কাজে ইউজ করা যায়। আমি যেভাবে করে নিচ্ছি পিৎজা সসটা তৈরি করে রেখে দিব, আপনারা ইচ্ছে করলে এইভাবে গলিয়ে রেখে দিয়ে টক রান্না করেও খেতে পারেন বা মাছের তরকারিতে দিয়েও খেতে পারেন, যেমন ইচ্ছে ওরকম দিয়ে কিন্তু খেতে পারেন। তো আজকে আমি পিৎজা তৈরি করার জন্য যে সসটা আমার প্রয়োজন সেটাই কিন্তু আমি তৈরি করে তারপর ডিপ ফ্রিজে রেখে দেবো কিভাবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে টমেটোগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, এখনও সিদ্ধ হয়নি। আর আপনাদের ভাই আমাকে বারবার বলছিল টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এসে দেখি টমেটো একদমই সিদ্ধ হয়নি, কিছুটা সিদ্ধ হয়েছে, আরও কিন্তু ভালোভাবে সিদ্ধ হতে হবে। সম্পূর্ণ টমেটোটা কিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাবে, একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু ঢাকনি দিয়ে ঢেকে রেখেছিলাম 5 থেকে 10 মিনিটের জন্য। আর এই যে এখন দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে আমি চেক করে নিচ্ছি টমেটোটা কত পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু প্রত্যেকটা টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি টমেটোগুলোকে সেকে নিব। একটা স্ট্রেনারে সেকে রেখে দেবেন, পানিও ঝরে যাবে। আর প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর আমি একটা স্ট্রেনারে রেখে দেব 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টার মধ্যে কিন্তু এটা ঠান্ডাও হয়ে যাবে, আর কিন্তু খোসাটা ছাড়াতে অনেকটাই সুবিধা হবে। যেহেতু আমি আস্ত টমেটো সিদ্ধ করে নিয়েছি আর খোসাগুলো কিন্তু ছুটে ছুটে এসেছে, যে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই খোসাগুলো কিন্তু আমি এক এক করে ফেলে দেব। এই যে টমেটোগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে, চলুন এখন খোসাগুলো ছাড়িয়ে নিই। তারপরও কিন্তু একটু একটু গরম ভাব বেরোচ্ছে ভিতর থেকে, অনেকটাই কিন্তু গরম মনে হচ্ছে আমার কাছে এখনও। আর এই যে এখন আমার টমেটো খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে আমি টমেটোগুলোকে একটু ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে তারপর এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পানি না দিলেও কোনো সমস্যা নেই। আমি যে টমেটোটাকে সিদ্ধ করেছিলাম, যে পানিটা ছিল সেখান থেকে আমি অল্প পরিমাণে পানি দেব, তেমন বেশি দিব না। অল্প পানি দিয়ে কিন্তু টমেটোটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। টমেটোর খোসাগুলো ছাড়াতে তেমন বেশি সময় লাগেনি, তবে টমেটোগুলো অনেকটাই গরম ছিল সেজন্য আমি ধরতে পারছিলাম না। আর এই যে টমেটোটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, অল্প পরিমাণে পানি দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু টমেটোটাকে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখনও কিন্তু অনেকটাই গরম টমেটোটা। তো আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, যেই বক্সে করে আমি ফ্রোজেন করব সেই বক্সের মধ্যে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আর এই যে আমার পিৎজা সসটা তৈরি করা হয়ে গিয়েছে। যখন আপনারা পিৎজা তৈরি করবেন জাস্ট উপরে দিয়ে দিয়ে কিছু মশলাপাতি দিয়ে দিবেন, তাতেই কিন্তু আপনাদের পিৎজাটা রেডি হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমরা অরিজিনাল যে পিৎজা সসটা কিনে খাই সেটা কিন্তু এভাবেই খাওয়া হয়, মানে এভাবে কিনে নিয়ে আসা হয় চড়া দাম দিয়ে। এখন যেহেতু বাজারে অনেকটাই কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, এভাবে কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন বছরের জন্য।
আর আরও টমেটো কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছি, আশেপাশে হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন ডিপ ফ্রিজে আমি কিভাবে রেখে দিয়েছি। তো কিভাবে আমি সবজি সংরক্ষণ করি সেগুলো অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই মাসটা হলো আমাদের সবজি ফ্রোজেন করার মাস। আর আজকে হলো আমাদের শবে বরাতের দ্বিতীয় দিন। আর আজকে দ্বিতীয় দিন বাচ্চারা এখনও ঘুম থেকে উঠেনি, শালীন উঠে গিয়েছে, সালমান আর মীরা এখনও ঘুম থেকে উঠেনি। তো মাশাআল্লাহ, আজকে আমাদের শালীনের দ্বিতীয় রোজা হলো এটা, ও রোজা রেখেছে। ঘুম থেকে উঠে সে টিভি দেখছিল আর আমি ওকে জিজ্ঞেস করছিলাম, তোমার কি খারাপ লাগছে? সে বলতেছে, না, আমার কাছে ভালোই লাগছে। আজকে কিন্তু শবে বরাতের দ্বিতীয় রোজা সে রাখতেছে। আর ওই যে আমাদের শোকেসের উপরে দেখতে পাচ্ছেন আমাদের পাখিটা বসে আছে, আমাদের সাথে সাথেই পাখিটা থাকে। তো ইফতারের সময় হয়ে গিয়েছে, শালীনকে বলেছিলাম যদি তোমার কষ্ট হয় তাহলে তুমি রোজাটা রেখো না। সে বলতেছে, না, আজকের ইফতারিতে আমি রুটি খাবো, গরুর মাংস দিয়ে আমার জন্য রুটি তৈরি করবে। তো বাচ্চার কথা শুনে আমি সাথে সাথেই কিচেনে চলে গিয়েছি আর ওর জন্য আমি এই যে এখানে গরম গরম রুটি তৈরি করে নিয়ে এসেছি। রুটিগুলো আমি অল্প পরিমাণে তৈরি করেছি, পরে শুনি সালমান খাবে, মীরা খাবে, সবাই নাকি আজকে রুটি দিয়ে ইফতার করবে। তো কি আর করা, সব বাচ্চাদের জন্যই আমি রুটি রেডি করে নিয়েছি। আর আমি খাবো আজকে, ইফতার করব শুধু ভাত দিয়ে, আপনাদের ভাইয়া করবে চিরা দিয়ে। চিরা, কলা, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আপনাদের ভাইয়া নিয়েছে, সেটা দিয়ে সে ইফতার করবে। তো কেমন একটু চেঞ্জ হয়ে গেল না সব কিছু? বাচ্চাদের ভাত, পোলাও এগুলো খাওয়ার কথা ছিল, আমাদের খাওয়ার কথা ছিল রুটি, বাট আমাদের খাবারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন বাচ্চারা রুটি খাবে আর আমরা ভাত খাবো। তো যাই হোক, বাচ্চাদের পছন্দের সব কিছু রেডি করে নিয়েছি। আর গুড়ের শরবতটাও বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। তো গুড়ের শরবতের মধ্যে আমি লেবু দিয়েছি, চিয়া সিড দিয়েছি, ইসবগুল দিয়েছি। এভাবে শরবতটা তৈরি করে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভীষণ ভালো লাগে। গতকালকে শবে বরাত গিয়েছে, শবে বরাতের দিন আমি গুড়ের শরবত দিয়ে ইফতার করেছিলাম। পর থেকে আমার ঠান্ডা লেগে গিয়েছে হঠাৎ করে, যেহেতু ঠান্ডা থেকে আবার গরম এসেছে, হালকা হালকা গরম পড়তেছে, তার মধ্যে খেয়েছি ঠান্ডা শরবত। ঠান্ডা শরবত খাওয়ার পর আমার ঠান্ডা লেগে গিয়েছে। এখন তো আমি জানি না আমার কি হবে, ঠান্ডা লাগলে খুবই খারাপ লাগে। আর আজকে হলো আমাদের তৃতীয় রোজা আর বাচ্চাদের হলো আজকে দ্বিতীয় রোজা। আমি আর আপনাদের ভাইয়া বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রোজা রেখেছি, আর বাচ্চারা রেখেছে শুক্রবার আর শনিবার। আলহামদুলিল্লাহ, আমাদের শবে বরাতের রোজাগুলো আমরা পালন করতে পেরেছি। আর এখন আমাদের ইফতারের টাইম হয়ে গিয়েছে, সবার জন্য এখন আমি খাবারটা রেডি করে নিচ্ছি। গতকালকের যা কিছু ছিল সেগুলো আমাদের অনেক রয়ে গিয়েছে, তো সেগুলো আজকে আমাদের ইফতারের টাইমে আমরা সব কিছুই গুছিয়ে নিয়েছি। তো বলেছিলাম না, এক একজনের ইফতারের খাবার ধরন এক এক রকম হবে। আর এখানে আমি পোলাওটা গরম করে নিয়েছি। তো শালীন বসে আছে, সে কখন আজান দিবে আজানের অপেক্ষায় বসে আছে। আর তাকে আমি যখন ভিডিও করছিলাম সে দুষ্টুমি করছিল, আর আমি জিজ্ঞেস করছিলাম কি তোমার খারাপ লাগছিল কিনা, সে বলতেছে গতকালকে রোজার চাইতে আজকে রোজাটা আমার ভীষণ ভালো লাগছে। ও যেহেতু প্রথম রোজা রেখেছিল সেজন্য ওর কাছে খারাপ লেগেছে, আর আজকে যেহেতু দ্বিতীয় রোজা সেজন্য তার কাছে খারাপ লাগছিল না। যাই হোক, আমরা অনেক সময় ধরে বসেছিলাম ইফতার সামনে নিয়ে, আমরা অনেক সময় ধরে বসেছিলাম আর বাচ্চাদের সাথে গল্প করছিলাম যে ইফতার সামনে নিয়ে বসে থাকাটাও কিন্তু একটা সওয়াবের কাজ।
তো এদিকে আমি চিয়া সিড নিয়েছি, ইসবগুল আর পানি নিয়েছি। আজকে আমি গুড়ের শরবত খাবো না, শুধু এই শরবতটা দিয়ে কিন্তু আজকে আমি ইফতার করব। সাথে আমি আজকে টমেটো ভাজি করেছি, টক টক টমেটো ভাজিটা দিয়ে গরম গরম ভাত খাবো। তো এই বছরের প্রথম হলো আমার টমেটো ভাজিটা করেছি। আর এই যে আমাদের এখন আজান দিয়ে ফেলেছে, আর শালীন দুষ্টুমি করছিল যে আমি এখন আগে খেয়ে নিব। তা আমি বললাম তুমি আগে মোনাজাত করো, তারপর বিসমিল্লাহ বলে শরবতটা খেয়ে নাও। তো তারা কিন্তু এখন শরবত খেয়ে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ শবে বরাতের রোজা আমাদের সম্পূর্ণ হয়েছে। আর কিছুদিন পরেই তো আমাদের 30 রোজা চলে আসবে। আসলে 30 রোজা, শবে বরাতের রোজা, যখন রোজার কথাটা শুনি তখন এইভাবে আনন্দ লাগে, আর রোজা যখন রাখি তখন তো আরও বেশি ভালো লাগে। রোজার মাসটা আসতেছে শুনি, তারপর কিভাবে যে চলে যায় বুঝতেও পারি না। তো আমরা ইফতার করে নিয়েছি, আর অনলাইন থেকে আমি পানি অর্ডার করেছিলাম, আমাদের পানি শেষ হয়ে গিয়েছে। আর এই যে মাম পানি এখন চলে এসেছে। তো শালীন পানির বোতলগুলো নিয়েছে, এখন আমি পানির বোতলগুলো বোতলে নিয়ে তারপর ফ্রিজে রেখে দেব। হালকা হালকা গরম পড়ছে এখনই, কিন্তু আমাদের প্রচুর পানি খাওয়া হচ্ছে। আর বাচ্চারা তো ঠান্ডা পানি এখনই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, সেই জন্য বাচ্চাদের অল্প অল্প ঠান্ডাও আছে, সর্দি কাশি বাচ্চাদের শুরু হয়ে গিয়েছে, জানি না কি হবে। এখনকার সিজন তো আবার চেঞ্জ হচ্ছে, সিজন যখন চেঞ্জ হয় তখন কিন্তু মোটামুটি সবাই অসুস্থ হয়ে যায়, আমরা ছোটরা বড়রা, তো সবার কিন্তু সাবধানে থাকা উচিত। বাট বাচ্চারা তো আর কথা শোনে না, ওরা তো ঠান্ডা পানি খাবেই, তো কি আর করা। তো এখন পানিগুলো আমি বোতলে নিয়ে নিব। আর শালীনকে বললাম ক্যাপগুলো খুলে দেওয়ার জন্য। ক্যাপগুলো যেহেতু নতুন বোতল সেজন্য কিন্তু ক্যাপটা অনেকটাই টাইট ছিল, আমি খুলতে পারছিলাম না, তো শালীন আমাকে হেল্প করছিল। তা আমি আর শালীন মিলে এখন পানিগুলো ফ্রিজে নিয়ে নিব, মানে ফ্রিজে বোতলে রেখে দেব। তো শালীনকে বললাম তুমি কি খাবে, চলো তোমাকে ভাত খাইয়ে দিই, তারপর তুমি শুয়ে পড়বা, আগামী দিন সকালবেলা তোমার স্কুল আছে। সে বলতেছে না আমি এখন ঘুমাবো না, সে বলতেছে সে আরও রোজা রাখবে। সে বলতেছে রোজা রাখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাচ্চারা রোজা রাখতে অনেকটাই পছন্দ করে মাশাআল্লাহ। তো এই দিক দিয়ে কিন্তু আমার খুবই ভালো লাগে। অনেক বাচ্চারা দেখে গিয়েছে যে রোজা রাখতেই চায় না, ওদের কাছে ভালো লাগে না। তো আমার বাচ্চারা কিন্তু সেই ছোটোবেলা থেকেই রোজা রাখাটা অনেক পছন্দ করে। সালমান, মীরা, সালমান তো সেই ছোটোবেলা থেকেই রোজা রাখে, সে কখনোই কিন্তু রোজা নষ্ট করতে চায় না। তো এটা ছিল পরের দিন সকালবেলা। শুভ সকাল সবাইকে। আজকে আমরা যাচ্ছি শালীনকে নিয়ে কোথায়। শালীন আজকে ফিল্ড ট্রিপে যাচ্ছে, ওর বাংলাদেশে প্রথম ফিল্ড ট্রিপ, সেজন্য সে চুপচাপ আছে, একটু হাসি খুশি না আর কি। আমি বলতেছি তুমি খুশি না? সে বলতেছে হ্যাঁ আমি খুশি। তাহলে তুমি এভাবে অফ হয়ে আছো কেন? সে বলতেছে আমার কাছে ভালো লাগতেছে, বাট জানি না যেতে কেমন লাগবে, ওখানে কি হবে সে বুঝতেছে না। আর বাংলাদেশে এই প্রথম ওর ফিল্ড ট্রিপ, সেজন্য কিন্তু ও কিছু বুঝতে পারছে না। আর আমার কাছেও একটু খারাপ লাগছিল যে যাবে বাচ্চাটা, ওর কাছে ভালো লাগবে কি না। তো সেই সকাল থেকে আমি রেডি হয়ে আছি। আর আজকে সকালবেলা আর হাঁটতে যাইনি, যেহেতু ওকে নিয়ে বেরোতে হবে। চেয়েছিল আপনাদের ভাইয়া একা নিয়ে ওকে যাবে, তা আমি দিচ্ছিলাম না। আমি বললাম যে না আমিও সাথে যাব, দেখি ও কোন বাস দিয়ে যাচ্ছে আর কিভাবে যাচ্ছে সেটা আমি একটু দেখে আসবো, টিচারের সাথেও কথা বলে আসবো। তো এই যে আমরা অলরেডি চলে এসেছি, এখনও বাচ্চারা আসেনি, মোটামুটি কম কিছু বাচ্চা এসেছে এখনও, কিন্তু অনেক বাচ্চাই আসার কথা এখনও আসেনি। আর ওদের এখান থেকে বাস যাচ্ছে 4টা।
চারটা বাস এখান থেকে যাবে। ওদের ক্লাসের স্টুডেন্ট যারা আছে, ছোট ছোট বাচ্চারাই কিন্তু সবাই বাসে করে যাচ্ছে, সাথে টিচাররাও আছে। তো শালিনকে নিয়ে আমি এই পাশে চলে এসেছি। আর এটা হলো শালিনদের বাস, যেটা দিয়ে শালিনরা যাবে। আর এই যে শালিনের ক্লাস ফ্রেন্ডরা সবাই চলে এসেছে, সবার সাথে ওরা কথা বলছিল। তো আমরাও এখানে দাঁড়িয়ে প্যারেন্টসরা কথা বলছিলাম, টিচারদের সাথেও কথা বললাম যে কখন আসবে। তো বাচ্চারা এখন যাচ্ছে 8টায়, ওদের বাসে ওঠার কথা ছিল 8টা, বাট 8:30 বেজে গিয়েছে, সবাই এখনও এসে পৌঁছাতে পারেনি। তো এই আশেপাশের অবস্থা যে দেখতেছিলাম আমি, এতটাই জ্যাম লেগে আছে, তো ভাবলাম যে বাচ্চারা ওখান থেকে আসতে আসতে আবার কতই না জ্যাম পড়ে যায়, তো সেটাই আমি বলছিলাম। আর এই যে আমাদের শালীন চলে যাচ্ছে বাই বাই বলে। তো এই প্রথমবার শালীনের বাসে ওঠা বাংলাদেশে, আর কখনোই সে বাসে উঠেনি, প্রথমবার উঠতেছে। তো আমি জানি না ওর অভিজ্ঞতা কেমন, ও যখন ফিরে আসবে তখন ওর সাথে কথা হবে যে তোমার কাছে কেমন লেগেছে। তো শালীন ফিল্ড ট্রিপে গিয়েছিল মালয়েশিয়াতে দুইবার, হয়তো দুইটা ক্লাসে ও গিয়েছিল ফিল্ড ট্রিপে, কিন্তু বাংলাদেশে এই প্রথমবার সে যাচ্ছে। তো সব বাচ্চারাই মোটামুটি এখন চলে এসেছে, সবাই এখন বাসে উঠবে। বাস 1, 2, 3, 4, চারটা বাস যাচ্ছে এখান থেকে। আর শালীনের বাসের নাম্বার ছিল বাস নং 1। তো সেটাতে শালীনকে উঠিয়ে দিয়েছি। তারপরও আমরা এখানে দাঁড়িয়ে আছি, যতক্ষণ না বাস এখান থেকে যাচ্ছে ততক্ষণ আমরা দাঁড়িয়ে আছি। তো আশেপাশে কিন্তু অনেক গাড়ি ছিল, আর আমি ওর বাবার সাথে বলছিলাম যে এখানেই তো অনেক জ্যাম লেগে গিয়েছে, তো ওরা যেখানে যাবে সেখানে কি জ্যাম পড়বে কি না সেটা আমি জানি না। যদি গাড়ি জ্যামে পড়ে তাহলে বাচ্চাদের কি অবস্থা হবে, শালীন তো একটু কষ্ট পাবে, মানে তার কাছে ভালো লাগে কি না সেটা আমি ভাবতেছি। তো দেখি এখন দাঁড়িয়ে আছে। আর এই যে শালীনদের বাস কিন্তু এখন ছেড়ে দেবে। এখনও অনেক বাচ্চারা বাকি আছে, অন্য বাসের বাচ্চারা আসেনি। সব বাসগুলো যেহেতু একই সাথে যাবে সেজন্য কিন্তু বাসগুলো ওয়েট করছে। আর এই যে এখন শালীনদের বাস চলে যাচ্ছে। প্রথম বাসটা কিন্তু 1 নাম্বার বাস ছেড়ে দিচ্ছে, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সবগুলো বাসই কিন্তু এখন চলে যাবে। তো এক এক করে সবগুলো বাসই এখন চলে যাচ্ছে। প্রথম, দ্বিতীয় বাস চলে গিয়েছে, এখন তৃতীয় আর চতুর্থ বাস যাবে। তো আমরাও কিন্তু দাঁড়িয়েছিলাম। তো আপনাদের ভাইয়া বলল চলো আমরা এখন চলে যাই। তো আমি ভাবছি এখন বাসায় চলে যাব। আজকে 2 দিন আমার বাসায় খালা আসেনি, আমার অনেক কাজ পড়ে আছে, বাসায় যেয়ে রান্নাবাড়া করতে হবে। তো আপনাদের ভাইয়া বলল সব সময় তো রান্নাবাড়া করো, চলো আজকে আমরা একটু ঘুরে আসি। তো আপনাদের ভাইয়ার কথাই যে আমরা পূর্বাচল একটা রেস্টুরেন্টে চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। বাচ্চাদের ছাড়া একদমই নাস্তা খেতে চাই না, আমার কাছে কেন যেন ভালো লাগে না। তো আমরা এখান থেকে খাবারটা খেয়ে ভাবছি বাচ্চাদের জন্য নাস্তা বাসায় নিয়ে যাব। মীরা আর সালমান এখনও ঘুম থেকে উঠেনি, হয়তো ওরা তো বাসায়। আর এখন সময় ছিল মেবি 9টা বাজে। শালিনদের বাস যেহেতু 8:30টায় ছেড়েছে, আমরা এখানে এসেছি হয়তো 9টাই বাজে। আমি ঘড়ি অবশ্য দেখিনি, সঠিক বলতেও পারছি না।
তো আমি এখানে বসে নাস্তা খাচ্ছি, বাট আমার মন গিয়ে পড়ে আছে বাসায়, কখন যেয়ে বাসার কাজগুলো শেষ করব আর খালা আসবে সেই চিন্তায় কিন্তু আমি তারপর বাসায় চলে আসি। এসে কিন্তু রান্না বাড়া সব কিছু শেষ করে নিয়েছি, গোসল করে নামাজ পড়ে বসেছিলাম যে শালীন কখন আসবে। তো এই যে আলহামদুলিল্লাহ শালীন বাসায় চলে এসেছে। আর তাকে জিজ্ঞেস করলাম তোমার কেমন লেগেছে, সে বলল আমার অনেক ভালো লেগেছে। আমি তো টেনশনে ছিলাম ওর বাসে খারাপ লাগে কিনা, জ্যামে পড়লে কি অবস্থা হবে। তো ও বলল যে জ্যাম ছিল না, বাসে আমার কাছে ভালোই লেগেছে, আমার ফ্রেন্ডরা ছিল, সবার সাথে কথা বলেছি, টিচাররা মিউজিক দিয়েছে ওদের পছন্দ মতো, স্যান্ডউইচ দিয়েছে, ড্রিঙ্কস দিয়েছে, ওগুলো খেয়েছে। আর লাঞ্চ খেয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। তো সেগুলো দিয়ে কিন্তু ওরা খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছে, বললে অনেক মজা হয়েছে। তো যাই হোক, বাচ্চার কথা শুনে খুবই ভালো লেগেছে। আমি যতটা টেনশনে ছিলাম ততটা কিছুই হয়নি, সে সুস্থভাবে বাসায় এসে পৌঁছাতে পেরেছে আর অনেকটাই আনন্দ করেছে। তো ওকে আমি শাওয়ারে পাঠিয়ে দিয়েছি। 4টার দিকে ওর টিচার আসবে, বাংলা মিস আসবে পড়ানোর জন্য। তো ওকে এখন আমি খাবারটা দিয়ে দিব। আর এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।